ঈশ্বরের পুত্রকে অভিযুক্ত করা, ক্রুশে দেয়া এবং কবর দেয়া। যখন আপনি যোহন লিখিত সুসমাচার 19 অধ্যায় 1 থেকে 15 পদ পড়বেন, সেখানে এই বিষয়টি লেখা রয়েছে। পিলাত যিশুকে লোকদের সামনে বের করে আনলেন। যিশুকে যেভাবে প্রহার করা হয়েছে তা ছিল রোমীয়দের সাংঘাতিক শাস্তি, যার দরুন অনেক লোকই মারা যেত। পিলাত বললেন, ওই দেখো সেই লোক। এই কথা আমাদের সখরিয়ের ভবিষ্যৎবাণী। এই সেই লোক যার নাম চারাগাছ। সখরীয় 6 অধ্যায় 12 পদ। আর তাহাকে বলো, বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, দেখো সেই পুরুষ যাহার নাম পল্লব, তিনি আপন স্থানে পল্লবের ন্যায় বৃদ্ধি পাইবেন এবং সদাপ্রভুর মন্দির গাঁথিবেন। এবং বাপ্তিস্মদাতা যোহনের, ওই দেখো ঈশ্বরের মেষ শিশু, যিনি মানুষের সমস্ত পাপ দূর করেন। যোহন লিখিত সুসমাচার 1 অধ্যায় 29 পদ। পরদিন তিনি যিশুকে আপনার নিকটে আসিতে দেখিলেন আর কহিলেন, ওই দেখো ঈশ্বরের মেষ শাবক, যিনি জগতের পাপ ভার লইয়া যান। স্মরণ করিয়ে দেয়, যিনি মানুষ ঈশ্বর, তাকে অনেক ঠাট্টা বিদ্রুপ করা হলো এবং লজ্জা দেয়া হলো। বিশেষ করে কাঁটার মুকুট পরিয়ে লজ্জা দেয়া হলো, যা ছিল অভিশাপের প্রতীক। তিনি পাপের অভিশাপ গ্রহণ করে। প্রকাশিত বাক্য 19 অধ্যায় 12 পদ। তাহার চক্ষু অগ্নিশিখা এবং তাহার মস্তকে অনেক কিরীট এবং তাহার একটি লিখিত নাম আছে, যাহা তিনি ব্যতীত অন্য কেহ জানে না। একদিন তার রাজ্য প্রতিষ্ঠা করবেন। যোহনলিখিত সুসমাচার 19 অধ্যায় 7 পদে যিহুদিদের পরিপূর্ণ অবিশ্বাস এবং অন্ধত্বের কথা প্রকাশ করে। সে নিজেকে ঈশ্বরের পুত্র বলে দাবি করেছে। লেবীয় 24 অধ্যায় 16 পদ। আর যে সদাপ্রভুর নামের নিন্দা করে তাহার প্রাণদণ্ড অবশ্যই হইবে। সমস্ত মণ্ডলী তাহাকে প্রস্তরাঘাতে বধ করিবে। বিদেশীয় হোক বা স্বদেশীয় হোক, সেই নামের নিন্দা করিলে উহার প্রাণদণ্ড হইবে। যোহনলিখিত সুসমাচার 19 অধ্যায় 15 পদে সম্রাট কৈসর ছাড়া আমাদের আর কোনো রাজা নেই। দেখা যায় যে ইসরায়েল জাতি সম্পূর্ণভাবে এবং বিপজ্জনকভাবে সত্য থেকে দূরে সরে গেছে। পাথরে বাঁধানো অরমীয়দের ভাষায় বলা হয় গব্বাথা, ছিল খুব সুন্দর বাঁধানো মেঝে। এটি ছিল 2500 বর্গমিটার এবং রোমীয় সৈন্যরা তাদের প্যারেডের জন্য ব্যবহার করত। এছাড়া শাসনকর্তার বিচারের দরবারে যাওয়ার জন্য এই জায়গা ব্যবহার করা হতো। এটা ছিল প্রাচীন অ্যান্টোনিয়ার টাওয়ারের কাছে অবস্থিত। এটা উপাসনা ঘরের পশ্চিমের এলাকার অবস্থিত ছিল, যা এখন ড্যামেজ দে সিয়ন চার্চের নিচে অবস্থিত। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।